কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। যে আমাদের আসামের এক সিঙ্গার যে দুদিন পরে পরে এক মিসাইল ছাড়ে, মুখে বলার মতো না। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করি যে তাইনে যে কোন পাপের শাস্তি দিতেছে, যে এটা তাইনেই জানে। যে এরকম এখন মিসাইল যে একটা ছাড়ার পরে এত ভয়ঙ্কর,
মনু তুই কান্দিস না,
এতটুকু ভয়ঙ্কর মিসাইল যে মুখে প্রকাশ করা যায় না।
মনু তুই কান্দিস না,
সবাই যদি না দেখো তা মুখে প্রকাশ করি আমি সবাই বুঝাইতে পারতাম না,
কান্দিস না রে, তুই বেলুন কিনা দিব আর ডোলা বড় হইলে।
এতটুকু ভয়ঙ্কর মিসাইলটা। ভিডিওটা সবাই দেখুক পাই যে হ্যাঁ কিরকম মিসাইলটা, এত সাংঘাতিক ভাবে দেখলে সবারও আনন্দ লাগবে, কারণ ভালো জিনিস তাই নিয়ে তো আর চুরি করছে না। একটু প্লিজ সবাই দেখবা ভিডিওটা, যদি কিরকম লাগছে কমেন্টে বলবা।
মনু তুই কান্দিস না, মনু তুই কান্দিস না, কান্দিস না রে, তুই বেলুন কিনা দিব আর ডোলা বড় হইলে বিয়া দিয়া দিব। এ হরেন পক পক, হরেন পক পক।